হে বন্ধুরা, সবাই স্বাগত আজকের ব্লগে। তো আজকের ভিডিওটা আমি স্পেশালি Garia Pujaর নৃত্য নিয়ে আইছি। তো যারা শহরে থাকো তারা কোনো সময় হয়তো দেখছো না গড়িয়া নৃত্য কীরকম। তো যারা গ্রামে থাকো অবশ্যই দেখছো, বা অনেকে দেখেও না। তো আজকের এই ভিডিওটা আমি নিয়ে আইছি তোমাদের কাছে গড়িয়া নৃত্য, Garia Puja উপলক্ষে গড়িয়া নৃত্য, 3 দিন থাকে Garia Puja। তো এই ভিডিওটা দেখো, অবশ্যই অনেক কিছু জানতে পারবা ত্রিপুরার ট্রেডিশনাল সম্পর্কে, ত্রিপুরার Garia Puja সম্পর্কে। আমি যতটুকু পারছি এই ভিডিওতে তুলে আনছি। তো তোমরা দেখো, আর ভিডিওটা ভালো লাগবো আশা করি, 100% ভালো লাগবো। তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও। তো চলো শুরু করি, দেখো ভিডিওটা।
সেবা শান্তি লইব, সেবা শান্তি লইব, বড় পুষ্প লইব, বড় পুষ্প লইব, বাসুয়া লইব, পানি গতি লইব, চলতো চাই গরইয়া, খেলতো চাই গরইয়া।
তো বন্ধুরা দেখতেই পারতাছো, এটা হচ্ছে Garia Pujaর নৃত্য। Garia Puja শুরু হয়ে গেছে গা। সবাই পার্টিসিপেট করে, ছোট থেকে বড় সবাই।
এই যে সেন্টারে দেখা যাইতেছে ইনি হইছে garia devta, ওনারে পূজা করাইতেছে আজকে। গড়িয়া দেবতার এখানে তোমার মুরগ বলি দিয়া উৎসর্গ করতেছে আর কি। তার মানে।
পাইখা শেষ। এখন কি আরেকজন বাড়ি আরেক বাড়ির যাওয়া হইব নাকি? তা
যাইব ওই রাজা করে এই রাস্তার সামনে।
আমার ভিডিও garia puja কবে থেকে শুরু হইছে?
হ্যাঁ হ্যাঁ, আজকে থাকিয়া হ্যাঁ সুর
কবে থেকে শুরু হইছে? আজকে থেকে শুরু হইছে না? আর শেষ হইব কবে?
রবিবার।
রবিবার শেষ হইব।
হ্যাঁ,
রবিবার বিকালের সময়।
আর গড়িয়া পূজাতে মানে পূজা করতে গেলে কিতা কিতা লাগে আর কি?
আর না মালি তো সরকার আজকে সকালে এই কাটে, পাঠা কাটে,
এটা শুয়োর লাগে, পাঠা লাগে, মুরগ।
হ্যাঁ,
আর শেষ সময় ফালিবার সময় হলে গাড়িয়া কাটিব।
আচ্ছা।
হ্যাঁ
আর এমনি তুলা টুলা দিয়া এডি যে আপনি ইয়ে করছেন, এডি কিতা করছেন তুলা দিয়া?
এটা হলো উট তারারে যে ঠেংটা, এটা তো দুয়াই,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ
গড়িয়া দেবতারে
এটা শুদ্ধ করে গড়িয়া দেবতারে বাপটা
হ্যাঁ, দেবতারে
ঠ্যাং ধোয়াইতে লাগে তুলা জল দিয়া না?
দুয়াই, এই ঠেং দুয়াই, রাইট, শুদ্ধ করে আরে দইব দিন দিব আরে
তোলা তোলা না, ওই তোলা দিয়া দিন দিয়া দোয়াইলে এই মুরগ একটা দিত লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুরগ একটা দিতে লাগে না?
হ্যাঁ, খালি তোলা দিয়া থিং দোয়াইলে ওই দিন দিত লাগে, দিব লাগে।
দিনে একটা দেওয়া লাগে।
এখন গড়িয়া দেবতারে নিয়ে রাখবেন কোনানে? আজকে পূজার পরে বেড়াইবো আজকে।
না আজকে বেড়াইব। হ্যাঁ, এই বাড়ি সব বেড়াইব,
আজকে কালকে
হ্যাঁ, বেড়ায় সেরা পরে দেবতারে কই রাখবেন?
কালকে পর্যন্ত বেড়াইব। মালি আসে তো, এখানে মালি আসে, ওই দিকে মালি
তারা বাড়ি, তারা বাড়িতে রাখবো না?
বাড়ি রাখবো।
বাড়ি রাখিয়া বড় তোর যে তোমার দিলে
রবিবার সময় তো তারা তো 3 দিন 3 রাত, 3 রাত মধ্যে 3 রবিবার সময় তো ফালাইব,
হ্যাঁ হ্যাঁ,
ফালাইব তোমার
আচ্ছা,
ফালাইয়া তারা ওই তো শেষ করবো।
সব দিন কত পায় গরু কত পায় এটা কাটিয়া সব
আর 3 বছর পরে হইলে আবার
আবার দিব আর কি।
3 বছর পরে আবার না?
হ্যাঁ ঠিক, এটা করে পূজা আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা,
3 বছর বইব, 3 বছর নাচবো,
এই বছর এইবার, এই বছর এইবার এটা
এই বছর আবার 3 বছর পরে আবার হইব না?
আর 3 বছর।
আবার হইব না, মানে সেটা 2 বছর হইতে এই বছরে আরো
ও বুঝছি, 2 বছরই বা 3 বছর মাথা দিয়ে করবো না? বুঝছি বুঝছি।
এটা আপনার যে স্বপ্ন যে দেখা যায় এটা আবারও তো লাগে।
হুম হুম হুম। ও স্বপ্ন দেখা গেলে তো গড়িয়া দেবতা সবাই আজকে সবার বাড়ি বাড়ি ঘোরার পরে তাই না আবার এখানে থাকবো না?
এখানে থাকবো।
আচ্ছা,
তারা তো এখানে, আমার তো এইদিকে থাকবো আর কি,
ও আপনার একটা ওই দিকে থাকবো।
ওইদিকে। হ্যাঁ
ও আপনারা আজকে দুই দল এক লগে মিললা বাইরেছেন।
আমার তো আইসে আর কি, তারা
হ্যাঁ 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 হ্যাঁ। এখানে আছে দুইজন দেবতা আছে গড়িয়া না? দুই গ্রামের দুই দেবতা আছে। আজকে এক গ্রামের দেবতা এখানে থাকবো, এই তারা এখানে থাকবো, আর আরেক গ্রাম।
শেষ হলে তারা এখানে আইবো আর কি।
এখন যাইব, এখন বিদায় যাইব,
আমি তো যাইবো এখন,
আচ্ছা,
তারাও যাইব, তারাও যাইব।
তারা তো তারাও যাইবো, বেড়াইবো, বেড়াই আইলে এখানে আইবো তারাও এখানে আইবো।
তারা বেড়ায় এখানে আইবো না?
আমি তো এখানে মালিক করে যাইবো আর কি।
গড়িয়া দেবতার আগে যাওয়া যায় না, না
না এটা দোসা করে দোসা
গুসা করে না?
কেমন টাকা?
কাহাম ন কাহাম দে। হ, এক দল আজকে তারা থাকবো এখানে, এই দেবতা না এখানে? ও
তারা নাচবো এখন।
তারা ওখানে নাচবো এখানে না? আর তোমরা আরে যাইবা গা না ওই গ্রামে?
গ্রামে।
ওই গ্রামে তারা থাকবো ওই দেবতা আজকে না ওই গ্রামে।
আজকে।
তো বন্ধুরা দেখা হইতেছে নেক্সট ব্লগে। Tata, bye bye.